নির্বাচন নিয়ে ধোঁয়াশা রয়েই গেল বললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে সুনির্দিষ্ট রোডম্যাপ না আসায় আগামী জাতীয় নির্বাচন নিয়ে ধোঁয়াশা ও অস্পষ্টতা রয়েই গেল বলে মন্তব্য করেছেন বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক রাজনৈতিক দলের নেতারা। তাদের মতে, এমন অস্পষ্টতা চললে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্বতা অনাকাঙ্ক্ষিতভাবে বাড়বে এবং চক্রান্তকারীরা এর সুযোগ নিতে পারে। তাছাড়া অনির্বাচিত অনির্বাচিত সরকারের মেয়াদও দীর্ঘায়িত হওয়া উচিত নয়, কারণ জনগণ এখন ভোট দিতে উন্মুখ। অধিকাংশ রাজনৈতিক দলগুলোও দ্রুততম সময়ে নির্বাচন চায়। বিদেশি অনেক বন্ধুরাষ্ট্র নির্বাচনের কথা বলছে। এমন প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনের ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নেবেন বলে আশাবাদী বিএনপির মিত্ররা। এ সঙ্গে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক কালবেলাকে বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠকের ফল নিয়ে কিছুটা উদ্বিগ্ন, কারণ নির্বাচন নিয়ে ধোঁয়াশা ও অস্পষ্টতা রয়েই গেল। চক্রান্তকারীরা এই পরিস্থিতির সুযোগ নিতে চায় বলে সতর্ক করে গণতন্ত্র মঞ্চের স্থায়ী এই নেতা আরও বলেন, সরকারের এত সরকারের তো নির্দিষ্ট কোনো রাজনৈতিক এজেন্ডা থাকার কথা না। চরিত্রের দিক থেকে তারা রাজনৈতিক দলগুলোর সমর্থনে একটা অদলীয় নিরপেক্ষ সরকার। ভোট, নির্বাচন, গণতন্ত্র এগুলো তো রাজনৈতিক দলের এজেন্ডা। অধিকাংশ রাজনৈতিক দল যখন দেশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছে, তখন সেটাকে বিবেচনায় না নিয়ে নির্বাচনের অস্পষ্টতা রেখে দেওয়াটা উদ্বেগ, আতঙ্ক ও অজানা শঙ্কার সৃষ্টি করতে পারে। গতকালের বৈঠকে সুরাহা না হলেও শেষ পর্যন্ত আশা ছাড়তে চান না সাইফুল হক। তিনি বলেন, এনে মনে করি প্রধান উপদেষ্টার আজকের কথাই শেষ কথা নয়। সরকার নিশ্চয়ই শুধু বিএনপি নয়, অধিকাংশ রাজনৈতিক দলের মনোভাব বিবেচনায় নেবেন। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানিয়ে আরও আলাপ আলোচনার মধ্য দিয়ে নির্বাচনটা আগামী নির্বাচনের মধ্যে করা যায় কিনা সেটা পুনর্বিবেচনা করবেন। বারো দলীয় জোটের প্রধান ও জাতীয় পার্টি নির্বাচনের মোস্তফা কামাল হায়দার বলেন, মনে রাখতে হবে দীর্ঘদিন ভোটাধিকার বঞ্চিত জনগণ পরবর্তীতে পরিস্থিতিতে এখন ভোট দিতে উন্মুখ হয়ে রয়েছে। অধিকাংশ রাজনৈতিক দলগুলো দ্রুততম সময়ে নির্বাচন চাচ্ছে। বাংলাদেশি অনেক বন্ধুরাষ্ট্র নির্বাচনের কথা বলছে। তাছাড়া অনির্বাচিত সরকারের মেয়াদ দীর্ঘায়িত হওয়াটাও উচিত নয়। সব কিছু বিবেচনায় নিয়ে প্রধান উপদেষ্টা দ্রুততম সময় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নেবেন বলে প্রত্যাশা করি। আমরা বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু কালবেলাকে বলেন, বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে অনড়। সরকারের কথায় বোঝা যাচ্ছে তারা ডিসেম্বরে নির্বাচন করতে পারবে না। সরকার আগামী বছরের জুন নাগাদ নির্বাচন করতে চায়, অর্থাৎ এখানে ছয় মাসের সময়সীমা নিয়ে বিরোধ। এটা এখন আলাপ আলোচনার সময়ে সমাধান করতে হবে, অন্যথায় জটিলতা সৃষ্টি হবে। অনেকেই মন্তব্য করেছেন যে সব নেতাকর্মী বা নির্বাচন চায় যারা, এমন অনেকেই মন্তব্য করেছেন। সবার মন্তব্য একটাই যে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, বা না দিলে যে অস্থিতিশীল একটা পরিবেশ হওয়ার সম্ভাবনা আছে সেটাও তারা বলেছেন।